নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একদম পারফেক্টভাবে মিষ্টি দোকানের মতো মিষ্টি সিঙ্গারা। রেসিপিটার জন্য প্রথম আমি এখানে পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দাটা নিয়ে নেবেন। আর এখানে আমি খুবই সামান্য একটু নুন দিলাম, বেশি নুন দিলাম না, যেহেতু মিষ্টি বানাবো। এবার এখানে আমি দিয়ে দেবো দু চামচ সাদা তেল। আর এখানে আমি অ্যাড করে দেব চিনি। এবার এখানে আমি হাত দিয়ে এটা মেখে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে কিন্তু জলটা আমি উষ্ণ গরম জল দিয়েই মাখছি। এটা আমি খুব ভালো করে মেখে নেব। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। চলে যাব নেক্সট স্টেপে। দিয়ে দেব কড়াইতে পরিমাণ মতো ঘি। আর এটা আমি বাড়িতে বানানো ঘি ইউজ করছি, এটা দোকান থেকে কেনা ঘি না। ঘিটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব সুজি। সুজিটা দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। এবার এখানে দিয়ে দেব জল। আমি এখানে সামান্য জল দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দেবেন। এবার এখানে দিয়ে দেব চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী দেবেন। যদি কেউ হালকা মিষ্টি খেতে চায় তাহলে চিনির পরিমাণটা একটু কম করে দেবেন। এবার চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব জাফরান। এটা কালারের জন্য আমি একটু জাফরান ইউজ করছি, আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। জাফরানটা দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এভাবে আমি সুজিটা কিছুক্ষণ নাড়তে থাকবো। এবার এখানে আমি অ্যাড করে দেব কাজু বাদাম। আমি এখানে শুধু কাজু বাদাম ইউজ করছি, আপনারা চাইলে এই কাজু বাদামের সঙ্গে আরও বিভিন্ন ধরনের বাদাম ইউজ করতে পারেন। এটা দিয়ে ভালো করে মেশানোর পরে এখানে আমি অ্যাড করে দেব কয়েকটা লবঙ্গ ফ্লেভারের জন্য। এবার এটা কড়ার গায়ে এইভাবে নাড়তে নাড়তে একদম শুকিয়ে ঝরঝরে করে নেব, যাতে না এর মধ্যে কোনো জল ভাব বা ঘিলা ভাব থাকে। এটা যেন নামানোর পরে একদম ঝরঝরে হয়ে যায়। এটা আমি নামিয়ে নিয়েছি। আর যে ময়দাটা মেখে ঢেকে রেখেছিলাম সেটা আরও একবার মেখে এভাবে গোল গোল করে কেটে নেব। আমি এটা রুটির থেকে একটু বড় বড় করে কেটে নিলাম।
এটা এবার বেলে নেব। আর এটা কিন্তু আমি একটু লম্বা করেই বেলে নেব। আর আপনারা দেখতেই পেয়েছেন প্রথমে একটু লম্বা করে নিয়েছিলাম। এভাবে এটা লম্বা করে বেলে নেব, তবে খুব বেশি পাতলা করব না, এটা একটু মোটা রাখতে হবে। এরপর বেলার পরে এটা মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। আর হাতে একটু জল লাগিয়ে চারিপাশটি লাগিয়ে নেব। এবার ঠিক এইটা এভাবে ধরে প্রথমে মুড়ে নিলাম। এবার যে পুরটা আমি বানিয়েছি পুরটা এর মধ্যে আমি অ্যাড করে দেব। একটু বেশি পরিমাণে করে দিতে হবে, কম দিলে হবে না। এবার এর দুমুখটা প্রথমে এভাবে মুড়ে এই দিকটাই টেনে লাগিয়ে নিতে হবে, নিয়ে আবারও এভাবে মুড়ে দিতে হবে। একদম পারফেক্টভাবে দোকানে যেমন সিঙ্গারা মোড়ে আমি ঠিক সেরকম মুড়ে দেখিয়েছি। আর ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এখানে আরও একটা সিঙ্গারা মুড়ে আপনাদেরকে দেখাবো। এর চারিপাশটা আমি একটু জল লাগিয়ে নেব। এবার একটু এই সাইড থেকে মুড়ে এই জয়েন্ট মুখে আবারও মুড়ে দিয়ে এগুলো এভাবে মুড়ে নেব। এভাবে আমি সবগুলো সিঙ্গারা মুড়ে নেব। আর এগুলো সব রেডি হয়ে গিয়েছে। দিয়ে দেবো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমি বেশি দিয়েছি। আর সিঙ্গারা কিন্তু ঠান্ডা তেলে দিতে হয়, গরম তেলে না। এবার আমি সিঙ্গারাগুলো অ্যাড করে দিলাম। আর ঠিক কতটা গরম রেখে অ্যাড করেছি আপনারা দেখতেই পেয়েছেন। আমি তেল ঢালার সাথে সাথে কিন্তু সিঙ্গারাগুলো অ্যাড করেছি। এভাবে আঁচ কমিয়ে সিঙ্গারাগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এবার এই কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল, আর দিয়ে দেব কয়েকটা এলাচ। আমি এখানে চিনিটা অ্যাড করেছিলাম কিন্তু দেখাতে পারিনি। এটা আমি চিনির শিরা বানাচ্ছি। আর শিরাটা রেডি হয়ে গিয়েছে। আর এই চিনির শিরাটা খুব বেশি মোটা আর খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়াম রাখতে হবে। চিনি শিরাটার সাথে শিয়াড়াটা মিশিয়ে আমি রেখে দেব না, এটা আমি সাথে সাথে তুলে নেব। এভাবে কিন্তু সবগুলো শিয়াড়া আমি রেডি করে নিচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা, এর গা একদম চিটচিটে হয়নি। আমার মিষ্টি দোকানের মতো পারফেক্ট মিষ্টি সিঙ্গারা রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।